নেপালের শাসন ব্যবস্থা সংস্কারের ম্যান্ডেট অন্তর্বর্তী সরকারের নেই, বলেছেন কার্কি। নেপালের তরুণ প্রজন্মের কণ্ঠে আজ একটাই দাবি, সরকার চাই সরাসরি নির্বাচিত, আর নয় কেবল নামমাত্র সংসদীয় খেলা। কিন্তু এই দাবির জবাবে উঠে এসেছে এক চমকপ্রদ ঘোষণা। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণে জানালেন স্পষ্ট কথা, তার সরকারের ম্যান্ডেটে শাসন ব্যবস্থা পরিবর্তন নেই, সংবিধান সংশোধন ছাড়া এ দাবি পূরণ সম্ভব নয়। তাহলে কি হবে তরুণদের আশা আকাঙ্ক্ষার? জেনজির একাংশ সরাসরি নির্বাচিত নির্বাহী প্রধানের দাবি তুললেও কার্কি তাদের আহ্বান জানালেন নির্বাচনী পথে আসতে। বললেন, 2026 সালের 5 মার্চের নির্বাচনই এখন সবচেয়ে বড় অগ্রাধিকার। নেপালের বর্তমান সংসদীয় কাঠামোতে প্রধানমন্ত্রী নির্বাচিত হন কেবল প্রতিনিধি পরিষদের সদস্যদের মধ্য থেকে। তাই সরাসরি নেতৃত্ব চাইলে চাই সাংবিধানিক সংশোধন। আর এই সংশোধনের পথ কঠিন, দীর্ঘ এবং রাজনৈতিকভাবে অনিশ্চিত। কার্কি দুর্নীতি বিরোধী লড়াই ও সামাজিক ন্যায় বিচারের প্রতিশ্রুতি দিলেও প্রশ্নটা থেকে যাচ্ছে, তরুণদের আন্দোলন কি এখানেই থামবে, নাকি নেপাল নতুন এক রাজনৈতিক ঝড়ের মুখোমুখি হতে যাচ্ছে? নেপালের আগামী নির্বাচন কি সত্যিই শাসন ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণ করবে?